বিজ্ঞান বলে একজন প্রাপ্তবয়স্ক স্বামী স্ত্রীর একবার মিলনে 40 কোটি শুক্রাণু নির্গত হয়। লজিক অনুযায়ী এই 40 কোটি শুক্রাণু যদি মেয়েদের গর্ভে স্থান পেত, তাহলে 40 কোটি বাচ্চা জন্ম নিত। এই 40 কোটি শুক্রাণু মায়েদের জরায়ুর দিকে পাগলের মতো ছুটতে থাকে, বেঁচে থাকে মাত্র 400 থেকে 500 জন, আর বাকিরা এ ছুটে চলার পথে ক্লান্ত হয়ে বা পরাজিত হয়ে মারা যায়। আর যে 400 থেকে 500 শুক্রাণু যেগুলো ডিম্বাণুর কাছে যেতে পেরেছে, তাদের মধ্য থেকে একটি মহা শক্তিশালী শুক্রাণু যেটি কিনা ডিম্বাণুর ভিতরে আসন গ্রহণ করতে পারে, সেই ভাগ্যবান শুক্রাণুটি হচ্ছে আমি, আপনি, আমরা সবাই। কখনো কি এই মহাযুদ্ধের কথা মাথায় এনেছেন? আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন ছিল না কোনো চোখ, হাত, পা, মাথা, তবুও আপনি জিতেছিলেন। তখন আপনার ছিল না কোনো সার্টিফিকেট, ছিল না কোনো মস্তিষ্ক, তবুও আপনি জিতেছিলেন। তখন আপনার ছিল না কোনো শিক্ষা, কেউ সাহায্য করেনি, তবুও আপনি জিতেছিলেন। আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার একটি গন্তব্য ছিল, সেই গন্তব্যের উদ্দেশ্যে আপনি একাগ্র চিত্তে দৌড়িয়ে গিয়েছেন এবং বহু কষ্টে আপনি জিতেছেন। বহু বাচ্চা মায়ের পেটে নষ্ট হয়ে যায়, তবুও আপনি মারা যাননি। পুরো 10 মাস পূর্ণ করতে পেরেছেন। অনেক বাচ্চা জন্মের সময় মারা যায়, কিন্তু আপনি তখন টিকেছেন। বহু বাচ্চা জন্মের 5 বছরের মধ্যে মারা যায়, কিন্তু আপনি এখনো বেঁচে আছেন। অনেক বাচ্চা অপুষ্টিতে মারা যায়, কিন্তু আপনি মারা যাননি। বড় হওয়ার পরও আমার আপনার বয়সে অনেকে দুনিয়া থেকে চলে যায়, কিন্তু আমরা এখনো বেঁচে আছি। আর আজ আপনি একটা কিছু হলে নিরাশ হয়ে যান, ঘাবড়ে যান, কিন্তু কেন? কেন নিরাশ হয়ে পড়েন? কেন ভাবছেন আপনি হেরে গিয়েছেন? কেন আপনার আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন? এখন আপনার বন্ধু বান্ধব, ভাই বোন, সার্টিফিকেট, শিক্ষা দীক্ষা সব কিছুই আছে। হাত, পা, মুখ, কান, চোখ, নাক সব কিছু আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে। চিন্তা করার জন্য একটা মস্তিষ্ক আছে, সাহায্য করার জন্য মানুষ আছে, প্ল্যান করার মতো সুযোগ সুবিধা আছে, তবুও আপনি আশা হারিয়ে ফেলছেন। যখন আপনি জীবনের প্রথম দিনে হার মানেননি, 40 কোটি শুক্রাণুর সাথে মরণপণ যুদ্ধ করে ক্রমাগত দৌড় দিয়ে কারো সাহায্য ছাড়াই আপনি বিজয়ী হয়েছেন, তাহলে এখন এত হতাশা কেন? কেন একজন আপনার লাইফ থেকে চলে গেলে এটা মেনে নিতে পারেন না? কেন আপনার জীবনে একটা কিছু হলেই মেনে নিতে পারেন না? কেন বলেন আমি আর বাঁচতে চাই না? কেন বলেন আমি হেরে গেছি? আপনি শুরুতে জিতেছেন, শেষে জিতবেন এবং মাঝপথেও জিতবেন। নিজেকে সময় দিন, মনকে প্রশ্ন করুন কি প্রতিভা আছে আপনার। মনের চাওয়াকে সবসময় মূল্য দিন আর সবসময় আল্লাহকে স্মরণ করুন। আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই দিবে। আল্লাহর কাছে মন থেকে যে জিনিস চাওয়া আল্লাহ তাআলা তার জন্য কখনো ফিরিয়ে দেন না। আল্লাহর কাছে চাইতে থাকুন আর নিজের যতটুকু সম্ভব চেষ্টা করতে থাকুন। চেষ্টা করলে অবশ্যই আপনার আল্লাহ তাআলা সফলতা দিবেই দিবে ইনশাআল্লাহ। এই জীবন যুদ্ধে আপনাকে কেউ সাহায্য করবে, কেউ সাহায্য করবে না, কেউ আপনাকে নিয়ে হাসাহাসি করবে, কেউ আপনাকে নিয়ে উপহাস করবে, কারো কথায় কোনো কান দেওয়া যাবে না। যারা আপনাকে সাপোর্ট করে, যারা আপনাকে ভালোবাসা দেয়, শুধুমাত্র তাদের শক্তিটুকু নিয়ে সামনের দিকে যত দূর পারা যায় এগিয়ে যান। তবে হ্যাঁ, দুনিয়ার জীবনেও যেমন সফলতা আনতে হবে, সবার কাছ থেকে জিততে হবে, সবার সাথে প্রতিযোগিতা করে নিজেকে বিজয়ী করতে হবে, তেমনি আখেরাতের একটা জীবন আছে, সেই জীবনটাতেও নিজেকে প্রমাণ করা অনেক কঠিন। সেখানেও আপনাকে সমস্ত পুলসিরাতের পুল আছে, মিজান আছে, জাহান্নাম আছে, সব কিছু থেকে নিজেকে প্রতিযোগিতায় বিজয়ী করতে হবে। সেই দিনটা হবে আরও বেশি ভয়াবহ। সেই দিনের জন্য নিজেকে প্রস্তুত করতে হবে, সেই দিনের জন্য অনেক আমল জোগাড় করতে হবে, সেই দিনের জন্য আল্লাহ তাআলার কাছে অনেক কান্নাকাটি করতে হবে। আপনি শুরুতে যেভাবে জিতেছিলেন, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে যদি শেষেও জিততে পারেন, আপনার জন্য সব জাহানেই শান্তি আর শান্তি।